না, আমি চ্যালেঞ্জ করছি ও বলবি না, আমার সামনে নিয়ে আসেন তো ধর্ম কিচ্ছু বুঝে না, যার কারণে আপনাদের নাচা গায়া গান টান গায়া মজায়া রাখে। যারা হাদিস কোরআন বলে না, গান গায়, এটা ওটা করে, লজিকতা দেয়, এরকম কেউ বলবি না, এদের যোগ্যতাই নাই, যার কারণে আপনাকে এসব ভঙ্গিকা টুঙ্গিকা দিয়ে পার করার সময়। তো সে একটা টুপি মাথায় দিয়েছে, এখানে টুপি মাথায় দিয়েছে, এই টুপিতে এখানে লেখা আছে আলী। কি লেখা আছে?
আলী
আলী, হাসান, হুসাইন, পিছনে কি লেখা আছে দেখা যাচ্ছে না। পাক পাঞ্জতন এই যে নাম লেখা আছে, এটা হচ্ছে শিয়াদের শিয়ার, শিয়াদের পরিচয়, শিয়াদের বৈশিষ্ট্য এটা। এই আলী লেখা আছে মানে এই শিয়া, তাহেরী একজন শিয়া, ও মুসলিম নয়। এই টুপি তার প্রমাণ করছে সে শিয়া। তার কিসের ফতোয়া? সে এক গান গেয়েছে, আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, খাজা রসুলের ভান্ডার, রসুলের ধন খাজা পাইয়া শুইয়া আছে আজমিরে,
রসুলের ধন খাজা পাইয়া শুয়ে আছে আজমিরে। নাউজুবিল্লাহ।
জুতা মার সবাই ধরা তাহিরিকে। কথা বলছেন?
ঠিক
এই তাহেরী চরম একটা অজ্ঞ মূর্খ একজন মানুষ, নিঃসন্দেহে মূর্খ মানুষ, এবং হান্ড্রেড হান্ড্রেড সে একজন মুশরিক। একদম তার মাঝে আর একটা হিন্দুর মাঝে কোনো পার্থক্য নাই। আল্লাহর ধন রসুলকে দিয়া, রস আল্লাহ গেছেন গায়েব হইয়া, আল্লাহ ধন সব রসুলকে দিয়ে দিয়েছেন। বলেন আপনারা আছেন এমন কোন মুসলমান এখানে?
না, না,
এই বিশ্বাস করেন? এই বিশ্বাস করে সাথে সাথে সে কাফের হয়ে যাবে। মানে বাবা ছেলেকে মালিকানা দিয়ে দিয়েছে, এরকম হয়ে গেল না? মানে বাবার হাতে কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ। সে গানে বলছে আল্লাহর ধন রসুলকে দিয়া আল্লাহ গেছেন গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। আরে বেওকুফ, আল্লাহ তো গায়েব, আমাদের থেকে অদৃশ্য আছে। লা তুদরিকুল আবসার, কোন চক্ষু চর্মচক্ষে তাকে দেখতে পাবে না। আর তুমি কি গান বানাইছো বেয়াদব কথা। তারপরে রসুলের ধন খাজা পাইয়া, খাজা শুয়ে আছে আজমিরে, রসুলের ধন খাজা পেয়েছে, মানে আল্লাহ আল্লাহ রসুলের কোনো কাজ নাই, এখন সব খাজার কাজ। এই জন্য খাজারে তো দরবার হতে কেউ ফিরে না খালি হাতে, মানে খাজাই এখন আল্লাহ হয়ে গেছে।
কেউ ফিরে না।
বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা মুশরিক, এটা হলো কি মুশরিক। এ মুশরিক কোনো সন্দেহ ছাড়া মুশরিক, হান্ড্রেড হান্ড্রেড একজন হিন্দু, আর ওর মাঝে কোনো পার্থক্য নাই। ওর ওয়াজ শোনা তো দূরের কথা, ও যদি মুরগি জবাই করে খাওয়া হালাল হবে না, জায়েজ হবে না। ফতোয়া দিয়ে দিলাম, যতদিন পর্যন্ত ও এ তোবা না করবে আর এ বক্তব্য উড্ড না করবে, ততদিন পর্যন্ত তাকে মুসলমান বললে পারে সে নিজে কাফের হয়ে যাবে, কারণ সে মুসলমানই নাই।
আল্লাহ তাকে হেদায়েত দান করুন, দোয়া করি। অথচ বাংলাদেশে সে বক্তা, সুনামধন্য বক্তা, আইলি মাঠে জায়গা দিতে পারবেন না। এই যে বোকা বাঙালি আমরা, হুচুকে বাঙালি। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। শেখ আকরামুজ্জামান বিন আব্দুল সালাম ভুল করেছেন, ভুল স্বীকার করেছেন। এটা হচ্ছে বাণী সন্তানের চরিত্র, আদম আলাইহিস সালামের বৈশিষ্ট্য। তিনি ভুল করেছিলেন, আবার উনি আল্লাহর কাছে ভুল স্বীকার করেছেন, ক্ষমা চেয়েছেন। এটা হয়ে গেল, হয়ে গেল, মামলা শেষ এখানে। বুঝেছেন না বুঝেন নাই? হ্যাঁ, চেয়ারে বসে সালাত হবে কিনা? জি না, হবে না। চেয়ারে বসে সালাত পড়া যাবে না, কোনো অবস্থাতে যাবে না। বলছি কেমন কথা বলেন, একটা অবস্থাতে যাবে, বাকি কোনো অবস্থাতে যাবে না। আপনাকে আদেশ করা হয়েছে কিয়ামাও কায়মান, দাঁড়াইতে হবে। কিয়াম হচ্ছে ফরজ, দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ? বা কেউ বলেছে শর্ত, শর্তই হোক, কেবলা করে পড়া ফরজ, শর্ত। কিয়াম কিয়াম দাঁড়িয়ে নামাজ পড়াটা জরুরি, পড়তে হবে, ফরজ। দাঁড়াইতে যদি না পারে তাহলে কৌদান ও জুলুসান, বসে পড়তে হবে, ঠিক আছে। বসে যদি পড়তে না পারে তাহলে শুয়ে পড়বে। এর বাইরে কোনো অপশন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেন নাই, বলে নাই যে কোনো উঁচু জিনিসের উপর বসে যাও। ওই সময় চেয়ার ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছেন, কে যেন ডাক দিচ্ছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা থেকে নেমে গিয়ে চেয়ারে বসে তার সাথে কথা বললেন, পরে এসে আবার খুতবা পূর্ণ করলেন। চেয়ার ছিল। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কখনো কেউ চেয়ারে বসে সালাত পড়ে নাই, টুলে বসে পড়ে নাই, উঁচু জায়গাতে পড়ে নাই। একজন সাহাবী সিজদা দেওয়ার সময় বালিশ সামনে রেখে সিজদা দিচ্ছে বসে বসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালিশটাকে ধরে টেনে ফেলে দিলেন। আমাদের বহুত মসজিদে দেখেছি এক চেয়ারে বুড়া বসা, আর এক চেয়ারে বালিশ রেখে সিজদা করে, আর এক চেয়ারে সিজদা করে। পাগলামি করার জায়গা পান নাই, চেয়ারে বসে বসে সারা জীবন ঘুষ খেয়েছেন, আর এখন আপনি মুসাল্লিগিরি দেখাচ্ছেন না। মাশাআল্লাহ, মুসলিম বুঝা মুসাল্লিগিরি দেখান। ভাই, এরকম কেউ লোক থাকলে রাগ করেন না, রাগ করেন না, বুঝছেন? মুসলমানদের পায়ে হাতে এত সমস্যা হবে কেন? হ্যাঁ, যুদ্ধ নাই, জেহাদ নাই, ব্যায়াম নাই, ট্যাম নাই, খালি বসে বসে থাকে, অবস্থা খারাপ হয়ে যায়। যাক ভাইয়ের আমার, কি বললাম, দাঁড়িয়ে না হলে বসা, না হলে শুয়া। এখন বসবেন কিভাবে? নমাজে যেভাবে বসে ওইভাবে বসবেন, পারলেন না তাহলে জামাই যেভাবে বসে, এই যে আমি এখন বসে আছি, তাহলে জামাই বাবু হয়ে বসে, ওটা পাচ্ছেন না, তাহলে পুরো দুই পাকে কেবলার দিকে চালিয়ে দেন, দিয়ে বসেন, বসেই নামাজ পড়তে হবে। এভাবে কোনোটাই সম্ভব নাই, তাহলে শুয়ে নামাজ পড়তে হবে। পাচ্ছেন না, তাহলে আপনার জন্য মসজিদ যাওয়া দরকার নেই। বরং মোটর সাইকেলে উঠে যুবকের মতো মোটর সাইকেল চালিয়ে গিয়ে মসজিদের সামনে স্ট্যান্ড করে দিয়ে যা চেয়ারে বসে গেল।
ঠিক না?
আর কাছে
মরদ মোটরসাইকেল চালিয়ে যাচ্ছে, চালাচ্ছে, আর ওই সলাতে যায় বলে বসে সলাৎ পড়তে পারবে না, দাঁড়িয়ে পড়তে পারবে না, চেয়ারে যে বসে জি হ্যাঁ হাঁটছে, চলছে, সবকিছু করছে ও, কোনো সমস্যা না।
জমির আবার চৌকে বসতেছে হাঁটিচ্ছে।
ওখানে যা আল্লাহ,
হ্যাঁ।
এই সলাৎ হবে না। হ্যাঁ, যে দাঁড়াইতে পারে না, বসতেও পারে না, শুইতেও পারে না, চেয়ার ছাড়া হবে না, ওকে চেয়ারে বসাই দিয়া পড়ুক,
আলহামদুলিল্লাহ।
এছাড়া আর কোনো রাস্তা নাই। আশা করি বুঝতে পেরেছেন। ঈদের সলাতের ক্ষেত্রে কারো যদি জামাত ছুটে যায় তাহলে সে ব্যক্তি ঈদের সলাত আদায় করবে কিভাবে বা তার করণীয় কি? যদি আপনি জামাত পেয়ে যান, যদি আপনি জামাত পেয়ে যান তাহলে বাকি রাকাতগুলো পূরণ করে নেবেন যেভাবে ইমাম সাহেব পড়েছেন সেভাবে। আর যদি জামাত না পান তাহলে একা একা ঈদের সালাত আদায় করে নেবেন। কথা বলছেন? ঈদের সালাত কি করবেন? আদায় করবেন যেভাবে আদায় করার নিয়ম। যারা বারো তাকবিরে পড়েন বারো তাকবিরে, যারা ছয় ছয়, যারা চার চার, যারা আট আট, যারা দশ দশ, যে যেভাবে পড়েন সেভাবে পড়ে নেবেন। কিন্তু জুমার নামাজ যদি ছুটে যায় তাহলে দুই রাকাত পড়লে হবে না, আপনাকে জোহর চার রাকাত পড়তে হবে। জুমার সালাতের হুকুম ভিন্ন, আর ঈদের সালাত ছুটে গেলে যেভাবে পড়েন ওইভাবে আপনি পড়ে নেবেন, ঠিক আছে? যদি দেখা যাচ্ছে ঈদের মাঠে জায়গা হচ্ছে না, অনেক মানুষ জায়গার কারণে দ্বিতীয় জামাত করা প্রয়োজন, তাহলে দ্বিতীয় জামাত করবেন, ঠিক আছে? এখন দেখা যাচ্ছে ইমাম নাই, দ্বিতীয় জামাত কাকে দিয়ে করব? তাহলে আগের ইমাম যিনি সালাত পড়িয়েছেন উনি আবার দ্বিতীয় জামাত করাই দিবেন। বুঝেছেন? আশা করি ক্লিয়ার হয়েছে অনেক কিছু। জনক সাহেব বলেছেন, কোনো এক ওয়াক্তের সালাত কেউ যদি ইচ্ছাকৃতভাবে তরক করে তাহলে পরবর্তী ওয়াক্তে সে যদি সালাত আদায় করতে চায় তাহলে তাকে নাকি নতুন করে কালিমা পড়ে ঈমান আনতে হবে। তার এ বক্তব্য সম্পর্কে আপনার মতামত কি? আমার মতামত কি, কোরআন হাদিস কি বলে এটা দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনার রজুলি ওয়া শিরকি ওয়াল কুফরি তরকুস সালাহ, একজন মুসলিম আর একজন কাফেরের মাঝে পার্থক্য সালাত ত্যাগ করা। সহিহ মুসলিমের হাদিস। অন্য হাদিসে আছে, মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছাকৃত আপনার ফরজ সালাত ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সালাতান মাকতুবা, ফরজ সালাত যে ছেড়ে দিল সে কাফের হয়ে গেল। সুতরাং নামাজ যে ছেড়ে দেয় ইচ্ছাকৃত সে কাফের হয়ে যায়। এখন এই হাদিসের ব্যাখ্যা কি, এই হাদিস কি বোঝাচ্ছে?
এই হাদিস দ্বারা কি বোঝা যাচ্ছে? যারা সালাত পড়ে না, আবু হানিফা রাহিমাহুল্লাহ চার মাযহাবের চার ইমামদের মত হচ্ছে সে কাফের। সে কি কাফের? কোন সালাত পড়ে না, পাঁচ ওয়াক্ত সালাত পড়ে না, ঈদের পড়ে না, জুমা পড়ে না, তাহলে অরিজিনাল কাফের, কোনো সন্দেহ ছাড়া। তিন ইমাম বলেছেন তাকে কাফের হিসাবে, মুরতাদ হিসাবে হত্যা করে দিতে হবে। হ্যাঁ, আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছেন তাকে যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে। ঠিক আছে। কেউ বলেছেন তিন দিন সময় দিতে হবে, তওবা করলে ভালো, না হলে কল্লা পার করে দিতে হবে। আপনারা আবার পার করিয়েন না। মাননীয় প্রধানমন্ত্রীর দায়িত্ব যদি না করে তাহলে মরার পরে খবর আছে ওর। আপনার লাফালাফি দরকার নাই, খালি মাসালা বলে দেন, প্রধানমন্ত্রী, মন্ত্রী, এমপি এদের কানে চলে গেলেই আলহামদুলিল্লাহ। এখন নেটের যুগ, এই বাবুরা, ক্যামেরা বাবুরা তাদের কাছে পৌঁছাই দেবে। এরপরে যদি তারা পালন না করে, মরার পরে এমন সাইজ হবে, বলবে ওরে কেন শুনিনি, কেন শুনিনি। সেদিন তারা বুঝবে আমার দরকার নাই তাদের সাথে যুদ্ধ করতে, কারণ তারা মুসলমান, নামাজ পড়ে, মুসলমান কাবাকে কেবলা মনে করে, এদেরকে হত্যা করার অধিকার আমাদের নাই, এদের উপরে তলোয়ার ধারণ করা আমাদের অধিকার নাই, ইসলাম দেয় নাই। বুঝেছি না বুঝে নাই? হ্যাঁ, কি বলছিলাম? তাহলে কোন সালাত যে পড়ে না সে কাফের, কারোর দ্বিমত নেই। এই লোকটা যদি নতুন করে সালাত পড়তে আসে তাহলে তাকে তওবা করে মুসলমান হতে হবে। ঠিক আছে। এখন কখনো পড়ে কখনো ছেড়ে দেয়, ছাড়ে তো কি ইচ্ছাকৃত তো ছাড়ে নাকি? এদের মতে দুইটা মত আছে। একদল বলছে কাফের, হাদিসে আছে ছেড়ে দিলে কাফের, ইচ্ছাকৃত ছাড়লে কাফের। আর একদল বলছে না কাফের হবে না, কাফের হবে না। সুতরাং কোন ব্যক্তি যদি নামাজ ছেড়ে দেয়, ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছে, তাকে ডাইরেক্ট কাফের ফতোয়া দেওয়া যাবে না, কাফের বলা যাবে না। এবং এটা বলা যাবে না সে কাফের হয়ে গেছে তাহলে মুসলমান নাই, তাকে তওবা করতে হবে, কালিমা পড়তে হবে, তারপরে আপনার আবার পরের সালাত পড়তে হবে। ঠিক আছে। কি রেখেছেন প্রশ্ন? যদি সালাত আদায় করতে চায়, ও ইচ্ছাকৃতভাবে তরক করে, তাহলে পরবর্তী ওয়াক্তে সে যদি সালাত আদায় করতে চায় তাহলে তাকে নাকি নতুন করে কালিমা পড়তে হবে। ঠিক আছে। পরবর্তী কি? তাহলে আগে মুসলমান হতে হবে, সালাতের হুকুম পরে। ঠিক আছে। এই যে পড়ে পড়ে না, ছাড়ে ধরে, ছাড়ে ধরে, ছাড়ে ধরে, একে কাফের বলা যাবে না, বরঞ্চ তাকে তওবা করার জন্য বাধ্য করতে হবে, সালাতের জন্য বাধ্য করতে হবে। তওবা করবে, আল্লাহর কাছে ক্ষমা চাবে এবং সে সালাত কন্টিনিউ করবে। আর এক ওয়াক্ত সালাত ছেড়ে গেছে, ঠিক আছে, এক ওয়াক্ত সালাত কাজে কর্মে ছিঁড়ে গেছে। অনেক বক্তা আছে অনেক বক্তাই আছে সালাত ছেড়ে দেয়, সালাত পড়ে না, সারা রাত ওয়াজ করে ফজরের জন্য বসে থাকবে, ঘুমায় যায়, অ্যালার্মও দেয় না, বউকেও কয় না যে সালাতের জন্য উঠাই দিয়ে। কথা বলছেন? আছে না নাই? আছে বক্তা, অনেক বক্তা আছে নামাজ পড়ে না ঠিক মতো, তাহলে কি কাফের? এর ওয়াজ শোনা যাবে না। আর এমন মুসলমান বাংলাদেশে অনেক আছে, এটা দলিল নয়। দলিল হচ্ছে যে এমন যদি কেউ হয় যে পাঁচ ওয়াক্ত সালাত পড়ে কিন্তু কাজে কর্মে যে কোনো হোক জেনে শুনে সে এক ওয়াক্ত সালাত ছুটে গেছে, তাই তাহলে কি করবে? তাহলে দুইটা, একটা হলো অজুরে ছুটে গেছে, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে পাঁচ ওয়াক্ত সালাত কাজা হয়ে গেছিল। কত ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত সালাত কাজা হয়ে গেছিল, এটা অজুরে ছুটে গেছে। এটার জন্য আল্লাহর কাছে নেকি পাবে তারা, এই জন্য যে তারা ইসলামকে টিকানোর জন্য তারা এ কাজ করেছিলেন, যার কারণে কাজা হয়েছে। এই জন্য আল্লাহর কাছে কোনো ধরনের কৈফিয়ত দিতে হবে না। আর অজুর ছাড়া যদি কেউ ছেড়ে দেয় তাহলে অবশ্যই তাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এবং এই সালাতে এখন আসরের সালাত ছুটে গেছে, মাগরিব এসে দাঁড়াবে, আসরের নিয়াত করে দাঁড়াবে, এটা কাজা হয়ে গেছে তার, কারণ বছর ছুটে গেছে, কারণ কিছু থাকি, নাহলে মানুষ নামাজ এমনি ছাড়ে না যারা নামাজ পড়ে। তো সুতরাং এই মাগরিবে যখন দাঁড়াবে আসরের নিয়াত করে দাঁড়াবে, আসরের সালাত ইমাম সাহেব তিন রাকাত পড়ে সালাম ফিরে দিবেন, উনি দাঁড়িয়ে আর এক রাকাত পড়ে বাকি তার সব সব কিছু পড়ে সালাম ফিরাবেন, এ হলো নিয়ম। সুতরাং এভাবে বলা ঠিক হবে না যে একজন এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত ছেড়ে দিয়েছে সুতরাং সে কাফের হয়ে গেছে, পরবর্তী সালাত পড়লে কালিমা পড়তে হবে, এটা একটু বেশি করা হয়ে গেছে।
স্টেজে বই চলে আসছে, স্টেজে বই চলে আসছে, বই।
হ্যাঁ, এই যে বই স্টেজে চলে এসছে, আপনারা নিয়ে যাবেন অল্প পয়সার জন্য। কি করবো? আচ্ছা, দানের নাম বলতেই হবে নাকি? ওয়াজ করা ভালো না। আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহার ব্যবহার্য প্রসাধনী, ঔষধ অথবা বিভিন্ন জিনিসের গায়ে ছবি বা কার্টুন ইত্যাদি আঁকানো থাকে, এগুলো কি ছবি মূর্তির অন্তর্ভুক্ত? ওষুধের গায়ে কার্টুনে ইত্যাদিতে যে ছবিগুলো ব্যবহার করা হয় এগুলা মূর্তির অন্তর্ভুক্ত নয়, তবে মূর্তি পূজার দিকে টেনে নিয়ে যেতে পারে এবং ছবি তোলা ভয়ঙ্কর আপনার শাস্তি। কিয়ামতের দিন জীবন দিতে বলা হবে, জীবন দিতে না পারলে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এই শাস্তির সম্মুখীন হবে। এত কঠিন ভয়ঙ্কর পাপগুলো হালকা হয়ে যাবে, এই জন্য এটা জায়েজ নাই। কোনো পণ্যতে ভাবে ছবি ব্যবহার করা জায়েজ নাই, তবে মূর্তির অন্তর্ভুক্ত নয়, তবে মূর্তির দিকে ধীরে ধীরে ধাপিত করবে, এটা ইজি হয়ে যাবে তার কাছে। সে এমন অবস্থায় মুখ ভর্তি থুতু আসলে আমাদের করণীয় কি? এটা কি গিলে ফেলবে?
গিয়া গিলে ফেললে কি সিয়াম ভঙ্গ হবে? এটাই শেষ প্রশ্ন।